সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছি। ওনার বয়স, নাম, ঠিকানা, পত্র পরিচয়, পাশাপাশি নাম্বারও দেওয়া থাকবে। যা আপনারা চান তারা রীতিমতো কথা বলার জন্য বা জীবনসঙ্গী বলেন, রাত কাটানোর কথা বলার মানুষেরও তো প্রয়োজন থাকে মানুষের। এই জন্য নিয়ে আসলাম একজন আপুকে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ কেন সাবস্ক্রাইব করবেন? যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি একবার প্রথম ভিউ বা প্রথমে ভিডিওটা দেখেই নাম্বারটা নিয়ে তাকে কল দিতে পারেন। যে আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া কেন আসছি, আমার ফ্যামিলিতে আমার আম্মু নাই, আব্বু আছে, বিয়ে হয়েছিল, জামাইটা মারা গেছে, একটা বাবু আছে। এখন ভালো মনের একজন মানুষ পেলে বিয়ে শাদী করতাম আর কি। আমি খুব গরিব অসহায় একটা মেয়ে, আমার বাড়ি ফেনী।
আচ্ছা, আপনার বাড়ি ফেনী, আমি রইলাম রেনি। প্রিয় দর্শক, আসলে বিস্তারিত সকল তথ্য জানতে পারেন, কারণ সকল তথ্য দ্বারা আমার দ্বারা উপস্থাপন করা সম্ভব না, কারণ আমি এত প্রশ্ন জানিও না।
হ্যাঁ
তাই আপনাদেরই প্রয়োজন এক এক করে মানে নিজে আমার মতো সেম তার সাথে কথা বলে তার সকল তথ্য সংগ্রহ করা, এটা আপনাদের দ্বারাই সম্ভব। আপু, পড়াশোনা কতটুকু করেছেন, তারপরে বাসায় কে কে আছে, বিষয়গুলো একটু কনফার্ম করবেন।
জি। আমি ভাইয়া পড়াশোনা করতে পারি নাই, আপনার কাছে মিথ্যা বলে লাভ নাই। এমনি নামাজের সব কিছুই জানি, নামাজ রোজা করি। আমার বাড়ি হইলো ফেনী, আর আমার ফ্যামিলিতে আমার আম্মু নাই, আব্বু আছে। আগে গাড়ি টাড়ি চালাইতো, এখন অসুস্থ হয়ে গেছে, কাজ কাম করতে পারে না। আমি বাসা বাড়িতে সেলাইয়ের কাজ করি।
বিয়ে হয়েছে?
জি বিয়ে হয়েছে, একটা বাবু আছে 2 বছর।
আল্লাহ, এই কথা শুনে অনেকজন যারা ভিডিও দেখতেছেন তারা হয়তো স্টক করে বসে আছে। তারপরেও স্টক করার কোনো কারণ নেই। আপুর কি হাজবেন্ড এখন আছে না চলে গেছে, মানে এমনি মারা গেছে নাকি?
জি আমার হাজবেন্ড মারা গেছে।
ও, বাচ্চা কাচ্চা আছে?
জি একটা ছেলে আছে।
বা বিয়ে করলে ছেলে ফ্রি না?
হ্যাঁ।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বিয়ে করলে ছেলে ফ্রি। আপনারা অবশ্যই এই সুযোগ মনে হাতছাড়া না করাটাই বেটার। বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স 2 বছর।
ওরে, এই কয়দিন পরে তো আল্লাহর রহমতে ছেলের কামাইও খাইতে পারবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হ্যাঁ, আল্লাহ যদি খাওয়াই খাইতে পারবো না।
হ্যাঁ এটাই। বাচ্চার নাম কি রাখছেন বলা যাবে?
বলেন।
বলছি বাচ্চার নাম কি রাখছেন বলা যাবে, নাকি আমাকে বলবেন না দর্শকদেরকে বলবেন? আচ্ছা থাক, দর্শকদেরকে বলেন, থাক, দরকার নাই আমাকে বলার।
ও
তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স 21। আমার নাম সুমাইয়া।
আচ্ছা আপু, সুমাইয়া নাম। আচ্ছা, তারপর মানে কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন যদি একটু বলতেন?
ভাইরে কেমন বয়সী মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমার সবসময় আমাকে একটু হেল্প করে, আমি তারই বিয়ে করবো। সে যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো অসুবিধা নাই। আমার পাশে দাঁড়াইলে, আমার দায়িত্ব নিলে আমি তাকেই বিয়ে করবো।
খালি বেড়া হইলে হবে।
হ্যাঁ, খালি বেড়া হইলেই হইবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কথার মধ্যে একটু মজা করে নিলাম, কারণ আমার তো হাসিরও প্রয়োজন থাকে, আর আমি তো সারাদিন হাসতে পারি না, এই জন্য হাসিরও প্রয়োজন থাকে, তাই একটু আপনাদেরকেও বিনোদন দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ ঠিক আছে স্যার।
প্রিয় দর্শক, আমি চলে যাব, যাওয়ার আগে আরেকটা কথা আপনাদেরকে বলে যাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাম্বারটা নিয়ে ফোন দিতে পারবেন। যাচাই বাছাই করা আপনাদের দায়িত্ব, অবশ্যই আপনারা ফোন দিয়ে সকল তথ্য জানতে পারবেন, বুঝতে পারবেন, চিনতে পারবেন। আপু আর কিছু বলবেন তো? আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলার নাই ভাইয়াতে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।